ঘুমাতে হবে। আর রাত বেশ ভালোই হয়েছে। আর হ্যাঁ, ভিডিওটা শেষ করব, তার আগে আমি একটা সাবধান করে দিচ্ছি, লাস্ট আমি ওয়ার্নিং দিচ্ছি। এই ছেলেকে নিয়ে এরা যদি আর কোনো রকম কোনো উল্টো পাল্টা এই যে এরকম ভিডিও করে ভিউ কামানোর জন্য, তাহলে কিন্তু ভীষণ খারাপ হবে। আর বলে দিচ্ছি আমি, এই ধৈর্য কিন্তু আমি আর রাখতে পারবো না। তো আরও একবার বলে দিচ্ছি, ছেলেকে নিয়ে এরপরে যদি কোনো কন্টেন্ট এরা করে ছেলেকে নিয়ে যায় বলে, এই ফেক কন্টেন্ট করবার জন্য আমার কিন্তু সত্যি ধৈর্য আর থাকবে না। আমি কিন্তু আমার প্রুফ সব বের করে সোশ্যালি দেখিয়ে দেব, বলে দিচ্ছি। আর হ্যাঁ, বলে দিচ্ছি কোনটা দেখাবো সবার আগে। এর এর সাথে আমি লাস্ট যে ফোন করে কথা বলেছিলাম, ও গালাগাল পর্যন্ত আমাকে দিয়েছে, তো সেই ভিডিওটা কিন্তু আমার টোটালটা রেকর্ডিং করা আছে। লাস্ট যে ফোন করে ওর সাথে আমার কথা হয়েছে, সেই কথাটা কিন্তু আমার টোটালি রেকর্ডিং করা আছে। এই ভিডিওটা কিন্তু আমি পাবলিশ করে দেবো। আমি একদিন দেখব ছেলেকে নিয়ে যদি আর কোনো রকম কন্টেন্ট করে। ছেলে নিয়ে যাবো বলে নাটক, ভিউজ কামানো, ভিউয়ার্সদেরকে বোকা বানানো, একদম স্ট্রিক্ট বারণ করে দিলাম। একদিন দেখবো আমি। তো নেক্সট টাইম কিন্তু কোনো ক্ষমা নেই। আর মনুষ্যত্ব আমার জলাঞ্জলি দেব। আর বাংলাদেশের